এনসিপির টাকা নেওয়া, এনসিপির সঙ্গে আগা গোড়া, এই যে মেটিকুলাস প্ল্যান, ওদের অর্থায়ন এবং ওদের বিকৃত চরিত্র। আজকে ইসরাফিল আপনার এখানেই নীলা ইসরাফিল বলেছিল তার আত্মবিশ্বাস ছিল বিচার পাবে, কিন্তু আপনিও দেখেছেন, আমিও দেখেছি, যতগুলো নারী পঞ্চকবির গান গেয়ে গেয়ে বড় বড় বাণী দিয়েছিল, অভিনেত্রী থেকে শুরু করে প্রত্যেকে নিগ্রহের শিকার হয়েছে বারবার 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 বারবার। এবং সেই ধারাবাহিকতা, তাহলে একটি দেশের, একটি রাষ্ট্রের, একটি সমাজের জন্য এই যে একটা বিপুল অর্থায়নের টাকা নিয়ে মেটিকুলাস প্ল্যান করে, এই যে এটা সেই একই সূত্রে বাঁধা, শহীদুল, রেহনুমা, তারা নিজেরা বিশ্বাস করে না যে ন্যায় বিচারে, উল্টো ওরা মেয়েদের জন্য ন্যায় বিচারের দাবি করে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলন হ্যান ত্যান। আপনি নিজেও জাহাঙ্গীরনগরে আপনাদের অভিজ্ঞতাতে আপনি একসময় দেখেছেন, কাছে থেকে দেখেছেন বলেই তাদের এই হঠকারিতার বিরুদ্ধে এতটা প্রতিবাদী হয়েছেন। আমরাও তাই। মহিলা পরিষদ বিবৃতি দিয়েছে, আইন সালিশ কেন্দ্র এখন ওনাদেরকে বিবৃতি দেওয়া তো সব না, কেন বিবৃতিতে ওনারা থেমে থাকবেন? একটি মেয়ে আত্মহত্যা, আজকে জুলাই মাসে যখন সে কমপ্লেন করেছে তখনই তো তার বিরুদ্ধে আজকে তিনটি মাস কতটা ট্রমার মধ্যেও পার হতে হতে হতে, এই জন্যই আত্মহত্যা বলবো, বারবার বলবো, ওকে হত্যা করে ওকে জীবন মৃত রেখে তিনটি মাস আত্মহত্যা। ও কালকে রাতে, পরশু রাতে ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল, ওর কাছের মানুষরা বলেছে, তারপরে না পেরে পরে সে মানে কতটা সে আর নিতে পারছিল না এই কষ্টটা, এই যন্ত্রণাটা। এই জায়গাটা আমার মনে হচ্ছে যে যথেষ্ট। কেন বলছি, লোচনকে একটা কথা আমার বলার আছে, হ্যাঁ এটা সকলের দায়িত্ব, কিন্তু নারী সংগঠন যখন নারীর অধিকারের দায়িত্ব নিয়ে হাজার কোটি টাকার ফান্ড নিয়ে, তারা যখন মহিলা পরিষদের মতো সংগঠন, বেগম সুফিয়া কামালের জননী সাহসিকা বেগম সুফিয়া কামালের প্রতিষ্ঠিত সংগঠন, ওই ফান্ডটা নিয়ে বসে থাকার জন্য না, ওদের লিগ্যাল এইড টিম আছে, লিগ্যাল এইড টিম দিয়ে কেন ওরা তরিতে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে বাধ্য? কারণ তাদের দায়বদ্ধতা আছে নারী সংগঠনগুলোর, এনজিও গুলোর। আর নারী পুরুষ প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি বলুন, এনসিপি ইটসেলফ বলুন, কমিউনিস্ট পার্টি বলুন, বিএনপি বলুন, জাতীয় পার্টি বলুন, অবভিয়াসলি প্রত্যেকেরই দায়িত্ব আছে, সামাজিক সংগঠনগুলোরও দায়িত্ব আছে।
হুম, জি, লোচন, লোচন, আপনি দেখুন এই যে ইফতেখার মাহমুদ কিংবা এই নিপীড়ক আলতাফ শাহনেওয়াজ, এরা এখন অত্যন্ত সরকারের ঘনিষ্ঠ, খুবই প্রভাবশালী।
আর তাদের ঘরের ওনারাও কেউ নিরাপদ।
আপনি জানেন যে তাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে আমি কত জনকে যে ফোন দিয়েছি বিষয়টি নিয়ে তাদের অভিজ্ঞতাটি জানার জন্য, তারা কি পরিস্থিতির মুখোমুখি হয়েছে, তাদের তারা কি কি চেষ্টা করেছে, কত মানুষকে যে আমি ফোন দিয়েছি কথা বলার জন্য, একটি মানুষও রাজি হয়নি, তারা ভয় পায়। এই যে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে, এটি হচ্ছে গিয়ে সমাজের সবচেয়ে প্রগতিশীল অংশের মধ্যে এই ভয় তারা এভাবে করে ছড়িয়ে দিয়েছে, বিশেষ করে নারীদের মধ্যে। তাহলে আপনি বলুন তো, সমাজের পরবর্তী ধাপগুলোতে যারা রয়েছেন নিচের ধাপগুলোতে যারা রয়েছেন তাদের কি পরিস্থিতি?
সেটাই সুলতানা, প্রোগ্রাম শুরু হওয়ার আগে আপনার সাথে আমার কথা হচ্ছিল যে আমাদের যে একটা ভয়ের সংস্কৃতি চালু হয়েছে, আমরা যেটা শুনতাম আ মানুষজন বলতো যে আমাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন নেই, ফ্রিডম অফ স্পিচ নেই, সেটা যে সত্যিকার অর্থে না থাকতে পারে কখনো আমাদের জীবদ্দশায় আমরা দেখব, বুঝবো, এটা আমাদের ধারণার বাইরে ছিল। এখন আমরা সেটা দেখতে পাচ্ছি। দেখেন এরকম একটা গুরুত্বপূর্ণ ইস্যু আজকে আমাদের বেটার নারী নেত্রী যারা আছে, যারা সবসময় সম্মুখ সারিতে থাকে, আ ঢাকা শহরে বলি বা দেশে বলি, যারা নারীবাদ করেন, আমাদের তো এখন বয়স হয়ে গিয়েছে, আমরা অনেক কিছু থেকে এখন আ দেখা যাচ্ছে যে অত যোগসূত্র নেই, তাদের একজনকেও আমরা আজকে আনতে পারিনি।
না, আমি তো এদের প্রত্যেকের সঙ্গে কম বেশি ঘনিষ্ঠ, হ্যাঁ?
হুম।
আমি না মেলাতে পারি না যে এই মানুষগুলি কি সেই মানুষ যাদেরকে নিয়ে গর্ব করতাম, যাদেরকে খুব সাহসী মনে করতাম, আ তাদের এই সাহস কোন খপ্পরের কাছে বাধা পড়ল?
সুলতানা, প্রত্যেকেই তো নিজের জানের নিরাপত্তাটা চায়। আপনার নিশ্চয় মনে আছে যে উনিশ থেকে বিশ হলে আমরা নিজেরাও কিন্তু শাহবাগে দাঁড়িয়ে গিয়েছি। আমি আ যখন এখানে আসব তার আগে নুসরাত হত্যাকাণ্ড হলো নোয়াখালীতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টি আকর্ষণের জন্য আমরা কিন্তু সাথে সাথে শাহবাগে দাঁড়িয়ে গেলাম। সেদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমরা শাহবাগে কিন্তু দাঁড়িয়ে গেলাম। আমরা কিন্তু দল মত নির্বিশেষে দাঁড়ালাম যে নুসরাত হত্যার বিচার অতি সত্বর করতে হবে, এবং এটা কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনালের মতন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বিচার করেছেন আমাদের দাবির ভিত্তিতে। তো মানুষের তো ভয়েস রেজ করতে হয়, মানুষকে কথা বলা জারি রাখতে হয়, সেই জায়গাগুলো বন্ধ।
দেখুন, আমার আমি আমি সত্যি আমি ঠিক বুঝতে পারি না কোন বাংলাদেশটা রেখে আসলাম, আর এখন যে সমস্ত ঘটনা শুনে আমি মেলাতে পারি না। ধরেন আজ থেকে পঁচিশ বছর আগে সুমি আপার নিশ্চয়ই মনে থাকবে, সিমি নামে চারুকলার একটি মেয়ে আত্মহত্যা করেছিল।
আমার বন্ধু, আমার বন্ধু, আমার বন্ধু।
তখন আমি আচ্ছা, তখন আমি আমি আজকের কাগজের জুনিয়র রিপোর্টার ছিলাম। হ্যাঁ, পুরো বাংলাদেশের মানুষ সেই সিমির পক্ষে দাঁড়ালো। কি পাড়ার বখাটে ছেলেরা মেয়েটিকে উত্ত্যক্ত করতো, ইফটিজিং করতো। ওই প্রথম বাংলাদেশের মানুষ জানলো ইফটিজিং বলে কিছু একটা আছে, রাইট? ওই সিমির আত্মহত্যার মধ্য দিয়ে। তো এরকম আ এখন বাংলাদেশে মানুষ মানে এসে বলছে যে আমি নিপীড়িত হচ্ছি, আমি ধর্ষিত হচ্ছি, কিংবা আমি এই যৌন হয়রানির শিকার হয়েছি। তবু আ মানে ওই যে যারা প্রতিরোধ করত, আন্দোলন গড়ে তুলতো, তাদেরই অংশ কিন্তু তারা। তাহলে মানে তাদের আর বলার জন্য তো কেউ রইল না।
না, যেটা হয়ে যায় আর কি সুলতানা, যেটা আমরা দেখতে পাচ্ছি অবস্থা দৃষ্টে, আ মানুষ যখন এই যে অ্যাক্টিভিস্টরা, এই যে নারী অধিকার নিয়ে কাজ করা এরা, বা আমরা যারা ভয়েস রেজ করতাম, এরা যখন ক্ষমতার অংশ হয়ে যায় তখন মনে হয় যে তাদের আর বলার জায়গাটা থাকে না। আমরা যেসব নারী নেত্রীর কথা বলছিলেন, সুমি আপা বলছিলেন যে আমরা কেন মহিলা পরিষদ এই করছে না বা আইন ও সালিশ কেন্দ্র এই করছে না, তারা অনেকেই কিন্তু এখন গভর্নমেন্টের স্টেক হোল্ডার, তারা বিভিন্ন প্রকল্পের সাথে জড়িত, কমিটির সাথে জড়িত।
তাই না, মহিলা, মহিলা পরিষদ, আমি, আমি সরি সুমি আপা মহিলা পরিষদের সঙ্গে অনেকভাবে যুক্ত। তারপর আমি বলতে হচ্ছি আমার মনে হয় তারা এখনকার যে নারীরা, তারা তাদের যে ফিলসফি, তারা যা তাদের জীবনবোধ, এইটা এই মহিলা পরিষদ ধারণ করে কিনা। ইনফ্যাক্ট মহিলা পরিষদ নামটি নিয়েই তো আমার আপত্তি আছে। মহিলা কি আবার, রাইট? মহলের বাসিন্দাদেরকে বলে মহিলা, রাইট? এখনকার নারীরা আর মহিলা মহলের বাসিন্দা না, রাইট? তাদের সরব পদচারণা সব জায়গায়। ফলে ওই মহিলা পরিষদের কাছে I don't, আমি, আমি কিছু আশা করি না। কিন্তু সমাজের যে প্রগতিশীল অংশ, তারা যখন নিপীড়কের ভূমিকায় থাকে, এই প্রগতিশীল অংশ যখন আহ, নিপীড়কদের আশ্রয় প্রশ্রয়দাতা হয়, তখন একটা সমাজের আর তো কোনো মানে মৌলিক ভিত্তিগুলোই তো ভেঙে যায়, নাকি সুমি খান?
এই জায়গাটাতে মানে আয়নাতে তো ওনারা মুখ দেখেন না। আমি যেহেতু ওই যে বললাম মায়ের পেটে থাকা অবস্থা থেকে মহিলা পরিষদ করা, আর যেহেতু প্রতিষ্ঠা লগ্ন
<chuckles> সেজন্য তোমার একটু না, মহিলা সমিতির অবদানকে আমি কোনোভাবে অস্বীকার করি না।
না, আমি না না না, এটা আত্মসমালোচনা যে বেগম সুফিয়া কামাল মারা যাওয়ার পর থেকে হেনা দাসকে কোনোভাবে উনি যতক্ষণ বলিষ্ঠ ছিলেন এবং উনি চলে যাওয়ার পর মহিলা পরিষদের ওই জায়গায় নাই।
মহিলা পরিষদ, আপা আমি আলোচনাটি মহিলা পরিষদের মধ্যে নিতে চাই না আপা। জি
তুমি ঠিকই বলেছো যে আপনি ঠিকই বলেছেন সুলতানা, যে মহিলা পরিষদের অবস্থানটা তারা অনেক দিন থেকে সরে গেছেন, দায়িত্বের জায়গা থেকে দীর্ঘদিন ওনারা সরে গেছেন, হ্যাঁ, এবং সরে যাবার কারণে অপরাধীরা, নিপীড়করা, ধর্ষণকারীরা এতটা বার বেড়েছে। কারণ আপনার মনে আছে সুফিয়া কামাল প্রতিটা ইস্যুতে কিভাবে রাজপথে নেমেছেন, প্রতিবাদে তিনি একেবারে শেষ।
আপা আমরা বর্তমানে আসি, আমি বর্তমানে থাকতে চাচ্ছি।
না, না, আমি বর্তমানটাই বলছি যে
আমি চাই এই স্বর্ণময়ীর যে নিপীড়ক তাদের বিচার হোক।
তাদের বিচারটা হতে হলে না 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 আপনি বুঝতে পারছেন না সুলতানা, আমি কেন বলছি, আমি এটাই বলছি যে সরকারের ভিতরে থাক বা বাইরে থাক, সরকারকে চাপে ফেলতে হলে একসাথে মাঠে নামতে হবে, একসাথে আইনি পদক্ষেপ নিতে হবে।
আমি ওই পুরনো আলোচনায় না যাই সুমি খান। জি
আর না হলে এই ধরনের কোন সংগঠন তাদেরকে মুচলেকা দিয়ে বলে দিতে হবে বাংলাদেশে কোনো নারী সংগঠন নেই।
জি জি আফসানা কিশোয়ার, এই এই আমি যে প্রশ্নটি সুমি খানকে করেছিলাম এটিই করি যে যারাই কথা বলবে তারাই যখন নিপীড়ক, তখন আর কথা বলার মতো কে থাকছে?
সরি,
সুলতানা, আপনি কিন্তু যেটা বললেন আর কি, প্রথম থেকেই বলেছেন যে এটা একটা চক্র। আপনি চক্রটা খেয়াল করেন যে আমাদের নারী কোটা উঠে গেছে, এই চক্র কিন্তু কাউকে কথা বলতে দেয় নাই। আমাদের ওমেন এম্পাওয়ারমেন্টের যে জায়গাটা ছিল সেটা নষ্ট হয়ে গিয়েছে। এবং এই চক্রটা আপনি দেখেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের নারীবাদীদের যে ঐক্য ছিল সেই জায়গাটা তারা কিভাবে ভেঙে ফেলেছে, যেন আমরা কোনো বিষয়ে কথা বলতে না পারি। হ্যাঁ, এবং এই চক্র দেখেন বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে নারীর অংশগ্রহণ এবং সংসদে নারীর অংশগ্রহণের জায়গাগুলোকে কিভাবে টুইস্ট করছে প্রতিদিন, আপনি খেয়াল করেন। তো ভয়েসগুলা কিন্তু তারা এইভাবে এভাবে মিউট করে দিয়েছে সুলতানা। তো আপনি যেটা বলছেন যে মানুষের কথা বলার জায়গা যদি না থাকে, যে সামগ্রিক যে সামাজিক একটা অবকাঠামো, সামাজিক স্বাস্থ্য যেভাবে নষ্ট হয়, সেটারই কিন্তু প্রতিফলন দেখতে পাচ্ছি আমরা আজকে স্বর্ণময়ীর মৃত্যুবরণের মধ্য দিয়ে। সে কোথাও গিয়ে আশ্রয় পায় নাই, সে তার কর্মস্থলে আশ্রয় পায় নাই, সে আইনি আশ্রয় পায় নাই, এবং আমি জানি না, গড নোজ সে কোনো ধরনের হুমকি পেয়েছে কিনা, ঠিক আছে কিনা, যে হুমকি পেয়েছে, তার নিরাপত্তাহীনতা, তার এই ধরনের মানসিক চাপ, তার মধ্যে এই ধরনের ঢাকায় জানেন আপনি পুরো বাংলাদেশে চাকরি বাকরির কি অবস্থা আপনি নিজেও জানেন, আপনি অনেকের সাথে কথা বলেন, আপনি জানেন সংবাদপত্রগুলা, ইলেকট্রনিক মিডিয়া বলি, অন্যান্য মিডিয়া বলি, কিভাবে দখল হয়ে গিয়েছে।
লোচন, এই ঢাকা স্ট্রিমের অনেকে অনেককে চাকরিচ্যুত করা হয়েছে, যারা এই অভিযোগের সঙ্গে ছিল তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে।
এটাই বললাম, দেখেন আপনি, আপনি নিজেই জানেন। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমি বলছি যে সামাজিক অবকাঠামো বলি, যে জায়গাগুলোতে মানুষ কথা বলে এবং এই যে নারীর উপর বা শিশুর উপর নির্যাতন হলে মানুষ যেভাবে যেসব জায়গা থেকে রুখে দাঁড়ায়, সেই জায়গাগুলা কিন্তু তারা প্রত্যেকটা অবকাঠামো ভেঙে দিয়েছে। আমাদের যে সংঘবদ্ধতা ছিল সেই সংঘবদ্ধতাটাই কিন্তু ভেঙে দিয়েছে। আপনাদের, আপনার মনে আছে কিনা সুমি আপা এবং সুলতানা, দেখেন আমরা কিন্তু কোনো নারী বিষয়ক ইস্যুতে আপনি বিএনপি করেন না, আওয়ামী লীগ করেন না, জামাত করেন না, সিপিবি করেন না, বাসদ করেন, এটা নিয়ে আমরা কখনো চিন্তিত ছিলাম না। আপনিও আমাকে জিজ্ঞেস করেননি, আমিও আপনাকে জিজ্ঞেস করিনি। আমাদের ইস্যু ছিল, এই যে আমি আপনাকে ফর এক্সাম্পল বললাম যে নুসরাত হত্যা, আমাদের ইস্যু ছিল পূজা ধর্ষণ, তাই না? আমরা এই ইস্যুতে কিন্তু সবাই হাতে হাত ধরে দাঁড়িয়ে গিয়েছি। এই আমরা ছিলাম এইটা, সেই জায়গাটা কিন্তু এইবার পাঁচই আগস্টের পরে এরা উদ্দেশ্যমূলকভাবে ভেঙে দিয়েছে, যেই কারণে কিন্তু আপনি সামগ্রিক কোনো প্রতিবাদ, সংঘবদ্ধ কোনো প্রতিবাদ আপনি কোনো জায়গায় দেখতে পাবেন না। এটা তাদের মেটিকুলাস ডিজাইনেরই একটা অংশ।
তাহলে আর কি বলবো, তাহলে তো আর বলার কিছু থাকে না।
আমি পুরোপুরি সহমত, একদম ওই বাস্তবতা সেটাই বলছে সুলতানা।
এই যে মে
আমি এখানে পুরোপুরি সহমত হয়ে বলি যে আমরা জানি যে এখানে শুধু এক মাসে, শুধু মার্চ মাসেরই যে রিপোর্ট এমএসএফ দিয়েছিল, প্রথম আলোতে ছেপেছিল যে ফেব্রুয়ারির চেয়ে মার্চে ধর্ষণ বেড়েছে। পরের মাসে আর ভয়ে ছাপছে না যে মার্চের চেয়ে এপ্রিলে বেড়েছে, এপ্রিলের চেয়ে একটা মাসে চারশো আঠাশটি ধর্ষণ, শুধু মার্চ মাসে চারশো আঠাশটা ধর্ষণের প্রতিবেদন প্রথম আলোতে আজ সোমবার একত্রিশে মার্চ এমএসএফ প্রতিবেদন দেয়।